এই কুরবানিটা কি উদ্দেশ্যে দেব? আমাদের ডিপ ফ্রিজ লোড করার জন্য না ত্যাগের জন্য? যদি আমরা সূচনায় যাই, হাবিল এবং কাবিলের যে ইতিহাস, তাতে পাওয়া যায় যে তারা কুরবানি করতেন, কিন্তু এই গোস্ত খাওয়ার তাদের সুযোগ ছিল না, এই গোস্ত তারা ভোগ করতে পারতেন না। ঠিক আল্লাহ রাব্বুল আলামিন যে ইব্রাহিম আলাইহিস সালামকে ইসমাইলকে কুরবানি করতে বলেছিলেন, যদি সন্তান কুরবানি হতো, ইসমাইল আলাইহিস সালাম কুরবানি হয়ে যেতেন, তাহলেও গোস্ত খাওয়ার সুযোগ থাকতো না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন দয়া করলেন এই উম্মার উপরে, তিনি ইসমাইলের পরিবর্তে একটা পশু দিলেন এবং গোস্ত খাওয়ার সুযোগ দিলেন। আলহামদুলিল্লাহ। তো এই কুরবানিটা হবে লেওয়াজহিল্লাহ, স্রেফ আল্লাহর সন্তুষ্টির জন্য, স্রেফ আল্লাহকে খুশি করার জন্য কুরবানি হবে। গোস্ত খাওয়ার সুযোগ আল্লাহ দিয়েছেন, আলহামদুলিল্লাহ, এটা আল্লাহ আমাদের উপরে ইহসান করেছেন, দয়া করেছেন। তবে এটাই যেন মুখ্য উদ্দেশ্য হয়ে না দাঁড়ায়, যেটা আল্লাহ রাব্বুল আলামিন সূরা হজ্জের মধ্যে বলেছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। কুরবানির পশুর গোশত, রক্ত, এইগুলো আল্লাহর কাছে পৌঁছায় না। ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম, শুধু পৌঁছায় তোমাদের তাকওয়া, তোমাদের ভিতরে যে তাকওয়া রয়েছে, এই তাকওয়াটা আল্লাহর কাছে পৌঁছায়। আর তাকওয়া কোথায়? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আত-তাকওয়া হাহুনা ইশিরু ইলা সাদরিহি সালাসাতা মাররাত। তিনবার বলেছিলেন তাকওয়া এখানে, বুকের দিকে দেখিয়ে বলেছিলেন, সদর বুকের দিকে দেখিয়ে বলেছিলেন যে এই বুকের ভিতরে তাকওয়া। তাকওয়া কাউকে দেখানোর জিনিস নয়, এটা দেখানো যায় শুধু একজনকেই, তিনি হচ্ছেন মহান রব্বুল আলামিন। কারণ বিজাতি সুদূর, তিনি হচ্ছেন অন্তর্যামী, অন্তরের খবর তিনি জানেন, এই জন্য তাকওয়া তিনি বুঝেন যে কার তাকওয়া কতটুকু। তো তাকে দেখানোর জন্য কুরবানি করেন, আন্তরিকতাটা ফ্রেশ করেন, নিয়তটা শুদ্ধ করেন, সঠিক করেন, যে আল্লাহকে খুশি করার জন্য আপনি কুরবানি করেন। আপনার সামর্থ্য যা রয়েছে তা দিয়ে দেন, সামর্থ্য রয়েছে ছাগল দেন, ভেড়া দেন, দুম্বা দেন, উট দেন, গরু দেন, সামর্থ্য রয়েছে আরো বেশি দেন, একাধিক দেন, সামর্থ্য রয়েছে অনেক বড় কুরবানি দেন, অসুবিধা নেই, কিন্তু তাকওয়াতে যেন চিড় না ধরে, ফাটল না ধরে। যদি তাকওয়ার ভিতরে গ্যাপ সৃষ্টি হয়, তাহলে আপনার পুরো ইবাদতটাই বাতিল হয়ে বরবাদ হয়ে যাবে। তাকওয়াটা যেন শুদ্ধ হয়, নিয়তটা যেন পরিশুদ্ধ হয়, লিওয়াজহিল্লাহ, আল্লাহর জন্য কুরবানি, এই নিয়তটা ঠিক করেন।